নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিজনেস অ্যাস্ট্রোলজিতে স্বর্ণ ব্যবসা, অর্থাৎ সোনার ব্যবসা, কোন কোন ব্যক্তি কি ধরনের রাশিচক্র থাকলে কত স্কোয়ার ফিটের মধ্যে তার ব্যবসা হলে পরে তাহলে পরে সে স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে এবং স্বর্ণ ব্যবসাতে বা সোনার ব্যবসাতে সে লাভদায়ক হবে। যদিও সোনার সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলো থাকে, সেটা বিভিন্ন ধরনের রত্ন বা পাথর হতে পারে, সেটা রূপো হতে পারে, সেটা ব্রোঞ্জ হতে পারে, সেটা তামা হতে পারে, আমরা সে জায়গায় যাব না, আমরা অনলি সোনার উপরে গুরুত্বটা দেব। এবার সোনার কারক গ্রহকে বৃহস্পতি। এই বৃহস্পতির সংখ্যা বা তত্ত্বের পরিপ্রেক্ষিতে বৃহস্পতির সংখ্যা কি? 3। এবং মূল রাশিচক্রের কোন কোন ঘর এই বৃহস্পতি দখল করে আছে? এক নবম স্থান আর হচ্ছে এক দ্বাদশ স্থান, অর্থাৎ ধনুরাশি এবং মীন রাশি মূল রাশি চক্রের। তাহলে 12 নম্বর ঘরের থেকে আমরা ব্যয়ের কথা বিচার করি, সেখানে নিউমারোলজি যদি দেখি আমরা হচ্ছে দেখব 2 আর 1 3 12 নম্বরে, আর 9 নম্বর ঘরে 3 3 9 ডবল করলে পরে অর্থাৎ 9। তার মানে এখানে বৃহস্পতির সঙ্গে একটা 3 এবং হচ্ছে 9-এর কম্বিনেশনে যে সংখ্যাটা তৈরি হচ্ছে সেটাও দেখুন হচ্ছে আপনার 12, এবং 12কে যদি যোগ করি তাহলে 3। তাহলে যে সকল জাতক বা জাতিকার রাশিচক্রের সঙ্গে 3 সংখ্যার শুভ কানেকশন রয়েছে সেই সকল জাতক বা জাতিকারা স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত হলে পরে স্বর্ণ ব্যবসায়ীতে লাভ করতে পারবে। এক। 2 নম্বর, যে সকল জাতক বা জাতিকার রাশিচক্রেতে 12, 21 এবং 30 এই সংখ্যা যুক্ত থাকবে সেই সকল জাতক বা জাতিকারাও কিন্তু স্বর্ণ ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবে। এছাড়া যদি আমরা গ্রহের কথা বিচার করি তাহলে দেখতে হবে যে সকল জাতক বা জাতিকার রাশি বা লগ্ন থেকে বা মূল কালপুরুষের রাশিচক্রের মেষ লগ্ন থেকে সপ্তম স্থানের সঙ্গে বৃহস্পতির যদি শুভ সম্পর্ক হয়ে থাকে তাহলে সেই সকল জাতক বা জাতিকারা স্বর্ণ ব্যবসায়তে লাভদায়ক ফল লাভ করবে।
বা ওই সকল জাতক বা জাতিকার যেখানেই বৃহস্পতি অবস্থান করুক না কেন 12টা ঘরের মধ্যে সেই সেখান থেকে অবশ্যই সপ্তম স্থানেতে দৃষ্টি থাকতে হবে বৃহস্পতির। যদি সেই সকল জাতক বা জাতিকার রাশি চক্রেতে বৃহস্পতির সপ্তম স্থানে দৃষ্টি থাকে, তাহলে পরে আমি বলবো ওই জাতক বা জাতিকা স্বর্ণ ব্যবসা করতে পারবে। এছাড়া রাশিচক্রের মধ্যে সেই সকল জাতক বা জাতিকার যদি দেখা যায় আপনার কর্কট রাশি, ধনু রাশি এবং হচ্ছে মীন রাশি, তাহলে পরেও ওই জাতক বা জাতিকা আপনার স্বর্ণ ব্যবসাও করতে পারবে। দেখুন, কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, মাতৃত্ব ভাবাপন্ন রাশি এবং পরিষ্কার জল, শুদ্ধ জল, অর্থাৎ শুদ্ধতার কথা এখানে ইঙ্গিত করে। স্বর্ণ হচ্ছে শুদ্ধ ধাতু। এক। দু নম্বর, বৃহস্পতি এখানে কিন্তু উচ্চস্থ তুঙ্গস্থ শুভ ফল প্রদান করে। চন্দ্রের সঙ্গে বৃহস্পতির একটা যোগ সৃষ্টি হলে লক্ষ্মী যোগ সৃষ্টি হয়। তাহলে মানে পরে কর্কট রাশিতে বৃহস্পতির অবস্থান বা কর্কট রাশির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক বা কর্কট রাশি হলে পরে সেই সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে স্বর্ণ ব্যবসা যথেষ্ট পরিমাণে শুভ। যদিও কর্কট রাশির ষষ্ঠ স্থান হচ্ছে ধনুরাশি, অর্থাৎ এখানে কিন্তু রোগ বৃদ্ধি করতে সাহায্য করে। এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে যাদের এই ব্যবসাটা রয়েছে তাদের শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা ভোগ করতে হতে পারে। এবং আমরা যদি ধনুরাশিতে চলে যাই, তাহলে ধনুরাশিতে চলে গেলে পরে আমরা দেখব ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং অগ্নিকারক গ্রহ, এখানে অগ্নিকারক ঘর, অর্থাৎ স্বর্ণকে গোলাবার জন্য হিট প্রয়োজন হয়, তাপের প্রয়োজন হয়। তাহলে এই তাপ কিন্তু প্রোভাইড করছে কে? না হচ্ছে এই ধনুরাশির ঘর। এবং এই তাপকে পরিশোধন ঠান্ডা করার জন্য কর্কট রাশির জল এবং সমুদ্র আমরা যদি দেখি তাহলে পরে দেখব যে সমুদ্র হচ্ছে আমাদের মীন রাশি, অর্থাৎ এই যে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশনের যে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আমরা সোনাকে বিভিন্ন রকমের আকৃতি প্রদান করে ধাতুটাকে একটা মূল্যবান ধাতুতে রূপান্তরিত করি, সেখানে কিন্তু এই লবণাক্ত বা ক্ষার জলের কিন্তু একটা ভূমিকা যথেষ্ট পরিমাণে আছে। তাহলে যে সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে উক্ত বিষয়গুলোর মধ্যে দিয়ে তাদের গ্রহগত সম্পর্ক থাকবে, তাহলে সেই জাতক বা জাতিকারা এই স্বর্ণ ব্যবসা করতে পারবে এবং সোনার সঙ্গে যুক্ত হয়ে নিজের জীবনকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবে। নচেত সে যত বড়ই কারিগর হোক না কেন, সে যত বড়ই ব্যবসায় বুদ্ধিদায়ী হোক না কেন, সে যত বড়ই ধনী বা অর্থবান হোক না কেন, সে কিন্তু স্বর্ণ ব্যবসাতে লাভদায়ক ফল প্রদান করতে পারবে না বা লাভদায়ক ফল পাবে না। এবং যেই স্থলেতে সে ব্যবসা করবে সেই স্থলের যে বা কার্পেট এরিয়া রয়েছে, সেই বা কভার এরিয়া রয়েছে, ওই কার্পেট এরিয়া বা কভার এরিয়া নিউমারোলজি যদি আমরা দেখি, সংখ্যাতত্ত্ব যদি দেখি, সেই সংখ্যাতত্ত্বের মধ্যে কিন্তু 3 আসতে হবে। তার মূল অঙ্কতে কিন্তু 3-এ এসে উপস্থিত হতে হবে, ডিভাইডেড করা যাবে না কোনো সংখ্যা দিয়ে, এমনই একটা সংখ্যা 3 আসতে হবে। তার মানে এই সকল জাতক বা জাতিকারা যদি স্বর্ণ ব্যবসা করতে চায় তাহলে পরে কিন্তু এই গ্রহের অবস্থান, এই সংখ্যার অবস্থান, এই রাশির অবস্থানের প্রয়োজন আছে। এর সঙ্গে ব্যবসায় চাই বুদ্ধি, তাহলে বুধের একটা সম্পর্ক চাই। ব্যবসায় চাই সম্মান, তার মানে রবির একটা সম্পর্ক চাই। ব্যবসায় চাই অত্যাধুনিকতা, শুক্রের একটা সম্পর্ক চাই। ব্যবসায় চাই মঙ্গলের অর্থাৎ বিষয়ে মান সম্মান ক্ষেত্র জয়ের, সেখানে মঙ্গলের একটা সম্পর্ক চাই। এবং শনির অশুভ যাতে দৃষ্টি না পড়ে সেটাও দেখার প্রয়োজন আছে। কেননা সোনা হচ্ছে শনির হচ্ছে অ্যান্টি, সোনার অ্যান্টি, শনি সোনা হচ্ছে শনির অ্যান্টি ধাতু। তার মানে উক্ত, যদিও এখানে শনির একটা বিশেষ করে ভূমিকা আছে সোনাকে গালাবার জন্য, বর্তমানে যদিও বিভিন্ন ধরনের হিট প্রয়োগ করা হয়, তথাপি পূর্বে কিন্তু কয়লা ব্যবহার হতো। এই কয়লা কিন্তু শনির একটা বিশেষ কারক বা দ্রব্য হিসাবে ব্যবহৃত হয়, মানে বোঝানো হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তাহলে যাই হোক, তাহলে উক্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই সকল বিষয়গুলোর মধ্যে যদি তারা থাকতে, তার রাশিচক্রের মধ্যে এই সম্পর্ক যদি থাকে, তাহলে পরে সে স্বর্ণ ব্যবসা করতে পারবে, নচেত করতে পারবে না। আর যদিও করে লাভদায়ক ফল পাবে না। আর সবের মূলে রয়েছে বাস্তু, অর্থাৎ যেখানে বসে আমি ব্যবসা করব এবং এখানে লক্ষ্মী এবং কুবেরের একটা শুভ সম্পর্কের প্রয়োজন আছে। যদি লক্ষ্মী এবং কুবেরের সম্পর্ক না থাকে, গণেশের শুভ সম্পর্ক যদি না থাকে, সরস্বতীর যদি শুভ সম্পর্ক না থাকে, এই বা সেই বাস্তু অনুযায়ী চারটে দেবতার যদি শুভ সম্পর্ক না থাকে, তাহলে সেই জাতক কখনোই স্বর্ণ ব্যবসায় করে লাভদায়ক ফল লাভ করতে পারবে না। আশা করি অনুষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবে না। এইভাবেই বিজনেস অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত থাকুন। হঠাৎ করে আপনি যে ব্যবসার সঙ্গে যুক্ত সেই ব্যবসার প্রোগ্রাম অবশ্যই পাবেন এই চ্যানেলে। নমস্কার।